দক্ষিণ ভারত জাকা জিতে মৌতর প্রতিযোগিতা দেখা যাক সময় দেখা যাক কোনোখানে আজকে রকম বিজয়ী হয় দেখা যাক ইতিমধ্যে চলছে দেখা যাক আছে নৌকা হয়ে গেছে আমাদের অতিথি থেকে আমাদের খেলাকে উপভোগ করছেন আজকে নৌকা বাইজ প্রতিযোগিতায় জৈল নেতৃত্বে একটি নৌকা অংশগ্রহণ করছে অক্টের পঞ্জবী শুভঙ্কর দাস ছিলেন শঙ্কর দাস সুজন দাস তপন দাস বাসুদেব দাস শফিক সুশীল দাস বিধান ও আমির হোসেন অপর একটি নৌকাবাদী পাল সঞ্জিতের নেতৃত্বে নৌকাবাই পুরিতে অংশগ্রহণ করবেন সঞ্জিত দাস ইলজুপ শ্যামল দাস আকাল দাস বিমল দাস জিয়া বিমান রঞ্জিত দাস নাতুরাম দাস রতন দাস ঈদপাল একে দাস সবল দাস মাতুন শরীফ ইউটুক সদিক বন্ধ রবিউন সত্তর ইকবল অপর একটি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন জার জন্য উৎসল দাস রবিদাস নিরঞ্জন দাস সত্য দাস এক দুই তিন ধরা হবে সেখানে রসিটার আছে সেখানে আমাদের ব্যাপারীও আছে তারা এক দুই তিনবেন সেখানে লোকজন দুর্গার দেখা যাক তারা আজকে এই প্রতিযোগিতায় বিজয় লাভ করে এবং বিজয়ের পর তারা যেন অনেকটি তারা তাদের ঠিক কি আকর্ষণীয় পুরস্কার

প্রতিযোগিতা কমিটির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি দেখা যাক আজকে আমাদের বিদি এখন আমাদের বিজির নাম ঘোষণা করা হবে ইতিমধ্যে আমাদের লঙ্কাল সেবা চায় আমাদের পূর্ণ কমিবি হয়েছে এখনই আমাদের নামের তালিকা এসে পৌঁছে যাবে পূর্ণ কমিশে ইকবাল একাদশ লোকালায় প্রতিযোগিতায় ইকবাল একাদশ পতন্ত্র আমাদের এই নৌকা বাই প্রতিযোগিতা দেখার জন্য হাজার হাজার দর্শক বিন্দু নদীর পূর্ব পারে পশ্চিম পারে এবং দক্ষিণ পারে এবং উত্তর পারে হাজার হাজার দর্শক বিন্দু রয়েছেন প্রত্যেককে আমরা আমাদের আমাদের দক্ষিণ যুব সংঘ সমাজকালে যুব যুবসংঘের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে আমাদের নৌকা বাইস প্রতিযোগিতাটি সমাপ্ত হয়েছে নৌকা বাইস প্রতিযোগিতার মতন দিক অধিকার রয়েছে আমি ইতিমধ্যে আমি নামক ¡Se me perdonó!